Hello guys, welcome back to my channel. আজকে আবার আমি লাইভে চলে এসেছি, প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন্ট হও। হাসছে দেখো, হাসছে দেখো। আর আজকে আমি যেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি যে ঘুমকাতুরে মেয়ে, আমি কাকে ঘুমকাতুরে মেয়ে বলছি আর কেনই বা বলছি, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি জয়েন্ট হও। আর এরা আর একজন হচ্ছে ভীষণ হাসছে আর দুষ্টুমিও করছে কিন্তু, দেখো আবার যাচ্ছে আমার ক্যামেরাটা ধরার জন্য। কি দুষ্টু, আমি ভিজে বসিস না। এ না, এটা না, এটা না, এটা না, এটা না। Welcome welcome. Rifa Hijab girl, hi hello. Prashanta Paik hi, hi Prashanta, hello. Rifa hi দিদি, হ্যালো। সৌভিক হ্যালো বৌদি, hi Souvik. Rana Kayal hi, hello hello Rana. সবাই কেমন আছো? Pradip Mondal hi, hello. বসো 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 বসো, এই বাবা বসো। দেখো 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 সবাই কি বলছে শোনো। রানা ভালো ভালো না কেন ভালো না? রিফা ভালো, হুম ভালো থেকো সবাই। এটা ধরো, এটা ধরো। Tithi Mallick hi, hello Tithi. Rana মন খারাপ কেন? মন খারাপ হচ্ছে কেন? তিথি মল্লিক কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
সুরজিৎ, কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে কলকাতা গড়িয়া। হাতের hi hello Pradip, hi Dodo সোনা কেমন আছো? ডোডো সোনা ভালো আছে। বাবু হাই বলে দাও। হাই হ্যালো হ্যালো মাসিমণি দিয়ে দাও। রানা, ও হার্ট তোমার ভেঙে গেছে রানা। হার্টের কাজ। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শোন অফিসিয়াল, শোনো অফিসিয়াল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া। তারা শোন, Khalil my hi hello hello. Tithi I love you Dodo সোনা। হ্যাঁ ডোডোর থেকে লাভ you two. বাবা হ্যালো বলো, হ্যালো হ্যালো। আমার নামটা নাও হাতের, তাই তো? তোমার নামটা হচ্ছে হাতের কাজ বাই দিয়া। হুম, হাতের কাজ বাই দিয়া, আমার নামটা নাও, তোমার নামটা আমি নিয়েছি। সোনু অফিসিয়াল কি করছো? এই যে লাইভ করছি। রানা কোনায় সো সুইট ভাই। হুম সুইট, ভীষণ দুষ্টু। হাতের কাজ by Diya, thank you thank you thank you okay. Miraj, দাঁড়াও one second. Meera Kali Kalita Shibangi নর এসকে হাই হ্যালো। হাতের কাজ বাই দিয়া, তোমার নাম কি? আমার নাম লিপিকা জানা। নর শেখ হচ্ছে hello hi hi. Rahim hi বৌদি, হ্যালো হ্যালো রহিম। রানা আমি অনু। ও তুমি অনু, রানা কোনায়, ওকে তুমি Anu. Rahim hello hello Rahim. Ankan I love you, love you too.
রহিম বৌদি, হ্যাঁ বলো। রানা রানা নাই, রানা নাই মানে বুঝলাম না। সিমি লাইফ প্রিয়াঙ্কা হাই দি, hello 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 Priyanka. Not Sheikh হাসি স্মাইল না শোনা, রিপ্লাই দাও বৌদি। হ্যাঁ তুমি কোশ্চেন করো, আমি রিপ্লাই দিচ্ছি। রহিম অ্যাড মি, সরি গো এখন অ্যাড করতে পারছি না, কারণ আমি কত মানে যখন তখন লাইভ আমি অফ করে দিতে পারছি, দেখতেই পাচ্ছ এত দুষ্টুমি করছে, কখন মানে আদৌ আমি করতে পারবো, কমপ্লিট করতে পারবো কি জানি না লাইভটা। রানা কোনায় কিছু না, ওকে কিছু না। আচ্ছা তোমরা কি আজকে আমাকে ফার্স্ট টাইম দেখছো না আমার ভিডিও তোমরা দেখো? প্লিজ কমেন্ট করে রিপ্লাই দাও। Anisha Bhattacharya ji, hello hello Anisha, Anisha hi. Rifa join me, বললাম না জয়েন করতে পারবো না, কারণ আমি যখন তখন লাইভটা শেষ করে দিতে পারি, মানে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছ এত দুষ্টুমি করছে। North S K first time, first time, ও ফার্স্ট টাইম দেখছো তো, ফার্স্ট টাইম যদি দেখো প্লিজ আমার ভিডিওগুলো যদি না দেখে থাকো দেখতে পারো, ওখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া রয়েছে। Rahim so cute baby, thank you. Anisha Bhattacharya তুমি খুব সুন্দরী, বাবা আমি খুব সুন্দরী, thank you thank you thank you so much. R please তোমরা যদি চ্যানেলটায় নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাইন লাইভ প্রিয়াঙ্কা বেবি কই কমাস হয়েছে? হ্যাঁ এক বছরের হয়েছে গো। Not S K nice Rahim welcome, thank you. Not S K okay. Anish Anisha Bhattacharya তোমার নাম কি? মীরা দিদি बेबी का नेम क्या है? मेरा बेबी के नेम হচ্ছে রিয়ান, রিয়ান জানা। তো অফিসিয়াল নেম হচ্ছে রিয়ান জানা আর ডাক নেম হচ্ছে ডোডো। ও কি হয়েছে কি? ও আচ্ছা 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 পড়ে গেছে না এটা। এই না ওর খেলনাটা যেহেতু পড়ে গেছে ওই জন্য ও কাঁদছে, মানে তুলতে পারছে না তো। আচ্ছা আচ্ছা, না না না, কাঁদে না। কি কি কই কি হয়েছে, কি কি? আচ্ছা না না না, ঘুম করো, ঘুম করো তো, ঘুম করো। তোর এখন ঘুম পেয়ে গেছে। মনীষা ভট্টাচার্য দিদি জানতে পারি কি জানতে পারো বুঝলাম না, প্লিজ একটু ভালো করে কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারবো কি জানতে চাইছো। ডিজে লিটন হাই বৌদি, হ্যালো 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 ডিজে। না ঘুম পড়ো ডিজে। হুম বৌদি ভালো, হ্যাঁ ভালো থাকো। নর এসকে স্মাইল। তোমরা তো এতজন কমেন্ট করছো কিন্তু কেউ লাইক দিচ্ছ না কেন? যার যার ভালো লাগছে অবশ্যই লাইক দাও, তাহলে একটু মানে আমারও ভালো লাগবে যে তোমাদের ভালো লাগছে কিনা, তাহলে বুঝতে পারবো আর কি। দেখো ও নাকি ঘুমাবে। Thank you thank you যে লাইক দিলে তাকে thank you so much. কে দিলে আমি তো বুঝতে পারলাম না, প্লিজ কমেন্ট করে আমাকে বলো যে কে দিয়েছো। আচ্ছা এই thank you thank you. ও প্রদীপ মণ্ডল আমি, okay thank you thank you so much, thank you দিদি। হাসছে দেখো হাসছে।
লোকনাথ সাহা, তোমা তোমাকে হেভি লাগছে, thank you. D J love, Prashan Prosen, hi hello. কি হয়েছে? হ্যাঁ, খেলা করো, খেলা করো বাবা, খেলা করো। এখানে বসো না, একটু বসো, বসো না, একটু বসো। এই যে, এই তো এখানে বসো। হুম, good boy. Pradip Mondal, Dodo ঘুম পাচ্ছে মনে হয়, তাই দুষ্টুমি করছে। হ্যাঁ, ডোডোর ঘুম পেয়েছে ওই জন্য। অজানা জায়গা, আমি ইয়াসমিনে ঢাকা, দেখতে পাচ্ছি না, ইয়াসমিনে ঢাকা গাজীপুর থেকে দেখছি। ও thank you, thank you. Prasan কে কে বুঝলাম না কি বললে। সেন লাইফ লাইভ প্রিয়াঙ্কা, ওকে নিয়ে তুমি কিভাবে ভিডিও করো? হ্যাঁ, বুঝতেই পারছো কত মানে অসুবিধা হয় একে নিয়ে ভিডিও করা। মানে এখন জেগে আছে, যদি ও ঘুমিয়ে পড়তো আমি করতাম, কিন্তু ও এখন আমি লাইভটা করছি বলে ও বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু আমি ওকে পাত্তা দিচ্ছে না ওই জন্য ওইরকম করছে, আর ওর ঘুমও পেয়ে গেছে। লাইভ ডিজে বৌদি লাইভে কখন আসবো? আমি কখন লাইভে আসি আমি নিজেও জানি না, কারণ দেখতেই পাচ্ছ আমি মানে কাউকে টাইমটা আমি বলতে পারি না ঠিক, যে কটার সময় আমি লাইভে আসবো, কটার সময়। তো আমি ভেবেছিলাম আগের বারে আমি লাইভ যখন করেছিলাম তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমি কটার সময় লাইভে আসবো, তো তাদের আমি ঠিক করে বলতে পারিনি, তবুও আমি বলেছিলাম যে বারোটা থেকে দুটোর মধ্যে আসতে পারি আজকে। কিন্তু দেখো আমি বারোটা থেকে দুটোর মধ্যে আসতেই পারলাম না, এখন বাজে তিনটে, তিনটের সময় আমি লাইভে এলাম। ঘুম পেয়েছে? ঘুমিয়ে পড়তে পারছো না? হুম, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি না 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 না, গুড বয়, গুড বয়, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমার সোনা বাবা, ঘুমিয়ে পড়ো। এ বাবা, আচ্ছা আচ্ছা, না না না, দাদা কি করে? দাদা কি করে? দাদা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ডিজে আমি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজে আমি দেখো সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you thank you subscribe করে দেওয়ার জন্য। ঘুম পেয়েছে, আর চলো চলো চলো, আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু সাইন লাইভ। প্রিয়াঙ্কা দিদি তুমি কতদিন থেকে ভিডিও করো? আমি দু বছর হয়েছে সবে ভিডিওটা করছি, তো দু বছরের মধ্যে এক বছর আমি ভালো করে ভিডিওই ছাড়তে পারিনি। তো সো গাইস আমি একটু ভিডিওটা একটু অন অফ করছি, দাঁড়াও। এখন তিনটে নয় বাজে। সো গাইস আমি এখন লিটন, ও আচ্ছা আচ্ছা Liton, okay okay thank you. আর দেখতে পাচ্ছি ভীষণ কাজে ঘুম পেয়ে গেছে, আমি আর একটু জাস্ট একটু পরেই আমি আবার লাইভে আসবো, প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমি একে ঘুমটা ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আবার আমি আসছি। আচ্ছা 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 আচ্ছা, সো সরি আমাকে মানে মাঝ রাস্তায় লাইভটা শেষ করতে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও বাবা আমার শোনা, এই তো আমি অফ করে দিই, অফ করে দিই, আমি অফ করি।